কে আছে? কথা বলতে হবে, বলো, কথা বলো, পাপার সঙ্গে কথা বলো, বলো পাপা তুমি কবে বাড়ি আসছো? কথা বলো, কথা বলো মা, কথা বলো আমার দুষ্ট।
मैं तो गोल मटोल मेरे दुबले पिया, मैं तो गोल मटोल।
Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। তো এখন হচ্ছে দুপুর বারোটা বাজে। তো তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই বারোটার সময় এখনও গায়ে চাদর পরে আছো, কি করব বলো? আমাদের এখানে বেশ ভালোই ঠান্ডা পড়ছে। তোমাদের বাড়ির কাছে কেমন কি ঠান্ডা পড়ছে কমেন্টসে জানিও। তো আর আমার ঠান্ডা লেগেছে, জ্বরও এসেছে, তো সেই জন্য আর কি ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই আর কি চাদরটা পরেই আছি। তো এই যে যে কাপড়গুলো দেখছো আমি ভাঁজ করে করে রাখছি, এই কাপড়গুলো আমার মা সকাল সকাল আর কি ধুয়ে দিয়েছিল। তো পাতলা পাতলা কাপড় তো তো শুকিয়ে গেছে, তো আমি ভাবলাম যে ভাঁজ করে করে রাখি। তো আমার বোনের ডেলিভারির সামনেই তো এই কাপড়গুলো তো লাগবে, সেই জন্য আর কি মা ধুয়ে দিয়েছিল, শুকিয়ে গেছে, তাই আমি ভাঁজ করে রাখছি। কিছু কাপড় হচ্ছে নার্সিংহোমে লাগবে, আর কিছু কাপড় মা কাঁথা সেলাই করবে, ঠিক আছে। তো মনাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি এখনও স্নান করিনি। তো ভাবলাম যে কাপড়গুলো ভাঁজ করে তারপরে স্নান করব। স্নান বলতে কি সেরকম স্নান করব না, অল্প জল দিয়ে একটু গা হাত পা ধুয়ে মুছে নেব, সেরকমই আর কি স্নান করব। তো চলো আমার সব কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এবার আমি স্নান করে নেব। এগুলো মা পরে ঘরে তুলে নেবে।
এখন হচ্ছে বাজে হচ্ছে দুটো। মনাকে খাইয়ে ঘুম পাড়িয়েছি সাড়ে বারোটার সময়। তারপরে আমি স্নান করে আমিও কিছু খেয়ে আর খেয়ে নিয়েছি। আর বেশ কিছুদিন ধরে সেরকম রোদে কোনো তাপ নেই, মানে হালকা রোদ উঠছে, ভালোই ঠান্ডা পড়ছে। তো এই যে দেখছো যে লাল সোয়েটারটা, এই সোয়েটারটা তোমাদের দাদাভাই গেল বছরে, গেল বছর না ও বছরে আমাকে এনে দিয়েছিল হচ্ছে। তো সামনে কোনো চেন বোতাম কিছু নেই বলে আমি পরতে পারি না। আর এই হলুদ সোয়েটারটা আমি কিনেছিলাম। তো চেন লাগানোর জন্য আর কি যাচ্ছি সামনে দিদিদের বাড়িতে।
তো যে দিদিদের বাড়িতে যাচ্ছি, আমাদের বাড়ির একটা বাড়ির পরেই এই দিদিদের বাড়ি আর কি। তো এই যে আমি চলে এসেছি গেটের কাছে, তো দিদির কাছেই দেবো আর কি সেলাই করতে।
তোমাদের দাদাভাই আমাকে এদিনকেও ফোন করে বলছে যে আমি যে সোয়েটারটা পছন্দ করে তোমার কাছে না শুনে আমি কিনলাম, সেই সোয়েটারটা তোমাকে কখনো পরতে দেখলাম না। তো আমার খুব খারাপ লাগে, পরতে পারি না এই কারণে, মানে কোনো বোতাম নেই সামনে, কোনো হচ্ছে চেন নেই, সেই জন্য পরতে পারি না। পরার জন্যে আমি ওই দিদির কাছে চেন লাগাতে দিয়ে আসলাম, আর দুটো নাইটিও দিয়ে এসেছি এর আগে, এর আগে দুটো নাইটি দিয়ে এসেছি।
একটু সময় গেছি কি ওইদিকে হা হু শুরু হয়ে গেছে।
ওই যে আমার দুষ্টু কইলে, এই আমার দুষ্টুটা কইলে কইলে, এই যে মা, এই যে আমি, এই যে আমি, এই যে।
মনা না ঘুমোলে আমি তো কোনো কাজই করতে পারি না, তোমাদেরকে এর আগের video তে জানিয়েছি। তো ও ঘুমোচ্ছিল সেই দেখে আর কি আমার দুটো নাইটি আর দুটো সোয়েটার ওই দিদির কাছে দিয়ে এসেছিলাম, আর নাইটি দুটো মারতে আর সোয়েটার দুটো চেন লাগাতে। তো এসে দেখি মহারানী উঠে গেছে। তো তারপরে আর কি ওকে একটু সামলেছি। এখন হচ্ছে তিনটে বাজে, তো এখনই আমাদের ট্যাপ কলে জল চলে আসবে। আর যেহেতু আমার সি সেকশন এখনও এক মাস হয়নি, তো এই মুহূর্তে কল চাপা বারণ আছে, আর কল চাপতেও পারবো না, কারণ কল চাপলে তো পেটে চাপ লাগবে, সেলাইতে অসুবিধা হবে। তো যে কারণে আমি কল চাপি না, স্নানের জল বাথরুমের জল সব আমার মাই তুলে দেয়, আর ট্যাপ কলে জল আসলে সেখান থেকে নিয়ে নেওয়া হয়। তো এখন তিনটে বাজে, এখনই ট্যাপ কলে জল আসবে। তো এই মনাকে বাড়ি নিয়ে আসার পরে হচ্ছে সেরকম মশলা জাতীয় খাবার খাওয়া হয় না, কারণ আমি যদি সে মশলা জাতীয় খাবার খাই মনার নাকি অসুবিধা হবে, গ্যাস হবে, পেটে ব্যথা করবে, যে কারণে মশলা জাতীয় কোনো খাবারই খাওয়া হয় না। শুধু ওই পাতলা পাতলা মাছের ঝোল, সবজি, ডাল, ডিম এইসবই টুকটাক খাওয়া হয়। তো অনেকদিন বাদে বাবা একটু চিকেন নিয়ে এসছে আর বেশ কয়েকটা রুই মাছ নিয়ে এসছে। তো তো সেগুলো এখন ধুতে হবে। তো কল চেপে যেহেতু করতে পারবো না, সেজন্য আর কি মানে ট্যাপ কলে জলের জন্য আর কি ওয়েট করেছিলাম আমি। তো রোজ আমাদের বাড়িতে তিনটের সময় টাইম কলে জল আসে। তো বাবা মাছ আর মাংস এনেছে বেশ কিছুক্ষণ আগে, দুপুরবেলার দিকে এনেছে। তো মা এদিক ওদিক কাজকর্মে ব্যস্ত আছে, তো আমি ভাবলাম কল চেপে তো করতে পারবো না, টাইম কলে জল আসুক তারপরে আমি ওগুলো ধুয়ে নেবো। আর সকালে মা রান্না করেছিল, একবারে রান্না করেছিল, মানে সকালের খাবার আর দুপুরের খাবার একসঙ্গে রান্না করেছিল যেহেতু আজ, সেই জন্য আর কি আজকে দুপুরে রান্না করবে না, এই মাছ মাংস ধুয়ে রাখবো। মা হচ্ছে বিকাল বিকালের দিকে মানে রাতের রান্না করবে, ঠিক আছে। তো মনা তো আর ঘুমায়নি, ওকে একটু সামলে খাইয়েছি। তো খাইয়ে আমার দাদুর কাছে দিয়ে এসেছে যে তুমি পনেরো মিনিট মতন রাখো, পনেরো মিনিটের মধ্যে আমার কাজগুলো সারা হয়ে যাবে। টাইম কলে জল এসছে, আমি হচ্ছে খাওয়ার জল ভরবো আর মাছ মাংস নিয়ে এসছে বাবা, সেগুলো আর কি ধুয়ে নেবো।
আমাদের টাইম কলে দুবার করে জল আসে, একবার সকালে একবার বিকালে। তো সকালের জল ছিল আর কি এই গামলাটাতে, এই গামলার জল দিয়ে স্নান করা হয়, তারপরে আবার বাসন টাসন মাজা হয়, ধোয়া কাচাও করা হয়। তো গামলায় জল ভরা ছিল, তাই আর কি কলপাটটা একটু নোংরা হয়েছিল, তাই আমি সেই জলটুকু দিয়ে কলপাটটা ভালো করে ধুয়ে নিলাম। তারপরে মাকে আমি বলছি যে তিনটের বেশি বেজে গেল, এখনও টাইম কলে জল আসলো না, আজকে কি আসবে না নাকি দেরি হয়ে যাচ্ছে আমার, ওদিকে মনাকে দাদুর কাছে দিয়ে এসেছি। তাই মাকে বললাম দুই বালতি জল দাও, আমি মাছ মাংসগুলো ধুয়ে নিই। আর কি মা জল তুলে দিল।
তো ওই যে মনা এখন একটু ঘুমিয়েছে, আর সেই সুযোগে আমি একটু মানে হেঁটে বেড়াচ্ছি, আর মা ওইদিকে রান্না বান্না করছে। তো খিদেও পেয়েছে, জানি না এখন না ভীষণ খিদে পাই, তাই তোমাদের দাদাভাইকে বলছি আমার না ভীষণ খিদে বেড়েছে। তাই বলছে খিদে বেড়েছে খেতে হবে। আমি বলছি জানি না কেন, মানে আগে এরকমটা কখনো সেরকম হয়নি, কিন্তু ইদানিং মানে মনা হওয়ার পরে না ভীষণ খিদে পাচ্ছে। মানে কীরকম খিদে পাচ্ছে বলো তো? ওই মানে এখন খাচ্ছি কি আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার খেতে ইচ্ছে করছে, মানে এরকমটা হচ্ছে আর কি। তো মা রান্না প্রায় হয়ে এসেছে। আমি মনাকে মানে ঘুম পাড়িয়ে, তখন মনা ঘুমায়নি, মনাকে স্নান করিয়ে ওকে ঘুম পাড়াচ্ছিলাম, তখনই আর কি অল্প কটা ভাত খেয়েছিলাম। তো মা এখন রান্না প্রায় হয়ে এসেছে, এই রান্না হলেই খেয়ে নেবো। তো বাবু এখন একটু ঘুমাচ্ছে দেখে আমি একটু উঠোন দিয়ে হেঁটে বেড়াচ্ছি আর কয়েকটা রিলস বানালাম।
আমার মনাকে আনার পরে বিট্টুকে এখানে রাখা হয়, কারণ যতই হোক ছোট বাচ্চা তো, আর কুকুর বিড়ালের থেকে অনেকই জীবাণু ছড়ায়, যে কারণে বিট্টুকে ঘরে এখন আর রাখা হয় না, এখানে রাখা হয়। টিপ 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 করবে চোখ।
তো ওইদিকে আমারও মাছ মাংস ধোয়া হয়ে গেছে, তারপর পরই টাইম কলে জল এসছে। দেখো
জল পড়ে দেখো ভেসে যাচ্ছে, কি অবস্থা দেখো।
তো এখানে যে ঠাকুমা অনেক জল ভরে রেখেছে।
নতুন ট্রেন্ডিংয়ে বেশ কয়েকটা গান এসছে, যে গানগুলোই আমার মানে রিলস বানাতে ভীষণই ইচ্ছে করছে, কিন্তু ইচ্ছে করলেও পারছি না, সময় পাচ্ছি না। তারপরে শরীরের অবস্থা যে খুব আমি আগের মতন সুস্থ স্বাভাবিক তা তো নয়, তবুও চেষ্টা করেছি টুকটুক করে। তো সব গানগুলো আমি সেভ করে রেখেছি, শুধু ভাবছি তোমাদের দাদাভাই বাড়ি আসবে তারপর দিন থেকে শুরু করে দেবো, ঠিক আছে? তো তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। তো ফাইনাল ডেট এখনও ও নিজেই জানে না, আমিও জানি না। তো ফাইনাল ডেট কবে পড়বে বাড়ি আসছে সেটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো ওদিকে মায়ের প্রায় রান্না হয়ে গেল, আমার ভীষণ খিদে পেয়েছে, যে বললাম ভীষণ খিদে পাচ্ছে। তো চলো কিছু খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। পুরো হাঁপিয়ে যাচ্ছি, গলা টলা পুরো শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। তো আমার মায়ের অন্য দিনের তুলনায় আজকে কাজকর্ম সেরে রান্না বসাতে দেরি হয়েছে, সেই জন্য আর কি রান্না কমপ্লিট হতেও দেরি হয়েছে, তাই আর কি খেতে দেরি হয়েছে। তো মা যখন রান্না বসায় তার আগেই মনাকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, মানে ঘুমিয়েছিল, ওকে ঘুম পাড়াতে হয় না, ও ঘুমিয়ে যায়, ঠিক আছে। তো তারপরে ও মারও রান্না হয়ে গেল আর ও ওঠা উঠে গেল, আমার আর খাওয়া হলো না। তারপরে মা খেয়ে ওকে ধরলো, তারপরে আমি আর কি খেয়েছি। তো প্রত্যেক দিনের মতন আমি বিকাল চারটে সাড়ে চারটের মধ্যে আর কি মশারি টানিয়ে নিই, কারণ প্রচণ্ড মশা আর বড় বড় মশা আমাকে মানে আমাদেরকে তো কামড়ালে আমরা সহ্য করে নিতে পারি, কিন্তু আমার মনাকে কামড়ালে তো ও তো আর সহ্য করতে পারবে না, কান্নাকাটি করে একাকার করবে। তো দেখো আমার সোনা মাম্মাম এখন আমার কোলে শুয়ে শুয়ে হাত পা নাড়ছে। দুষ্টু দুষ্টু কো আমার দুষ্টুটা, ওই যে আমার দুষ্টু পাখিটা, আমার দুষ্টু পাখিটা এখনো ঘুম কাটেনি, ওই জন্য হাই তুলছে, তাই তো? আমার সোনা মা, আমার দুষ্টু পাখিটা কই? তুমি আমার দুষ্টু পাখি? ওলে হাসিলে, ওলে হাসিলে, এই রেগে যাচ্ছে, এবার রেগে যাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, তো মা হচ্ছে এইমাত্র সন্ধ্যা দিল। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। মনা রেগে যাচ্ছে, কান্না শুরু করে দেবে এক্ষুনি, ঠিক আছে? তো চলো পরে কথা।
কি হয়েছে? কি? হ্যাঁ, কি হয়েছে?
কে আছে? কথা বলতে হবে? বলো, কথা বলো, পাপার সঙ্গে কথা বলো। বলো পাপা তুমি কবে বাড়ি আসছো? কথা বলো, কথা বলো মা, কথা বলো। আমার দুষ্টু পাখি কই? কইলে আমার দুষ্টু পাখিটা? এই দুষ্টুতা, দুষ্টুতা, তুমি আমার দুষ্টুতা? হ্যাঁ, এই দুষ্টু, আমার দুষ্টু একটা, জানো তো, খুব দুষ্টু। দেখো দেখো।